গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজ বুধবার, সকাল এখন 9:30। আজকে বিশ্বকর্মা পুজো, সেই জন্য তোমাদের ভাইয়ার আজকে পুরোপুরি ছুটি নেই, কিন্তু 12টার দিকে বাড়ি চলে আসবে। তো এখন প্রায় 9:30 বাজে। সকালবেলা আমি এখন নাস্তা করে নিচ্ছি, এখানে পরোটা, মাংস আর চা। তো আজকে ও যেহেতু তাড়াতাড়ি বাড়ি এসছে, সেই জন্য অনেকগুলো পার্সেল এসেছিলো, সেগুলোই আনবক্সিং করছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে এসছে একটা প্রোটিন পাউডার। আমার যে প্রোটিন পাউডারটা ছিল ওটা আজ সকালেই শেষ হয়ে গেছে, আর ঠিক আজকেই এই প্রোটিন পাউডারের প্যাকেটটা দিয়ে গেছে। তো ভালোই হলো, তাহলে একদিন আর গ্যাপ যাবে না, খাওয়া মিস যাবে না। তো প্রোটিন পাউডারটা নিয়ে চলে এসেছে, এটা অনলাইনে অর্ডার করা হয়েছিল। 450 গ্রামের যেটা, ওটা ফার্মেসি থেকে নিয়ে আসা হয়েছিল, ওটার যে দাম নিয়েছিল, এটা 750 গ্রামের একই দাম নিয়েছে, অফার ছিল, সেই জন্য অনলাইনে অর্ডার করে দিয়েছিল। তাই 750 গ্রামের একই দাম আছে, কিন্তু এটার সঙ্গে আর কোনো গিফট দেয়নি। তো এটার মধ্যে তিনটে প্যাকেট আছে, দেখতেই পাচ্ছ। আগের প্যাকেটটা একটাই ছিল, ওটা ভিতরে একটা কৌটো ছিল, তার সঙ্গে একটা মগও দিয়েছিল যাতে গরম থাকে তার জন্য, কিন্তু এবারে সেটা আর দেয়নি। তো প্রোটিন পাউডারটা যেহেতু শেষ হয়ে গেছে, একটা প্যাকেট আমি ঢেলে রাখবো, তো প্যাকেট শুদ্ধ রাখবো না, এবারে ভাবছি ঢেলে রাখবো। আগেরবারে ঢেলে রাখিনি, ভেবেছিলাম হয়তো ভিতরে হয়তো হাওয়া ঢুকে বা কোনো রকম কিছু হয়তো দলা পাকিয়ে যাবে, সেই জন্য ঢেলে রাখিনি। তো এবারে একটা ঢেলে রাখছি, দেখছি যদি কোনো সমস্যা হয় তো পরের বার থেকে আর ঢেলে রাখবো না। তো অল্প করেই একটা প্যাকেটে ঢেলেছি, সব একসঙ্গে ঢেলে রাখবো না। তো চলো, এটা হয়ে গেছে। এরপরে আরেকটা পার্সেল এসেছিল, এটা হচ্ছে আমার একটু পার্সোনাল। আসলে যাদের বাড়িতে একটু সমস্যা আছে, বয়স্ক মানুষ আছে বা যাদের কোমরের সমস্যা আছে, নানা রকম প্রবলেম আছে, কিন্তু কোমর নেই, তারা এরকম একটা কিছু অনলাইন থেকে অর্ডার করতে পারো। ছোট্ট চেয়ার টাইপের কিছু বাথরুমে লাগিয়ে ব্যবহার করার জন্য। তো আমার একটা সমস্যার কারণে এটা অর্ডার করা হয়েছিল, এটা অনলাইন থেকে অর্ডার করা হয়েছে, বেশি দাম নেয়নি, 550 টাকা মতো দাম নিয়েছে। পুরোটা আর খুলে দেখাচ্ছি না। আর এটা তোমাদের ভাইয়ের আজকে বিশ্বকর্মা পুজো ছিল কোম্পানিতে, তো সেখান থেকেই দিয়েছে। তো এটার বক্সটা খুব সুন্দর ডিজাইন করে দেখতে পাচ্ছ, দেখি মনে হচ্ছে যেন সোনার কোনো বাক্স। তো ভিতরে কোনো গোল্ডের জিনিস আছে, কিন্তু ভিতরে দিয়েছে অনেকগুলো লাড্ডু, মিহিদানার লাড্ডু, আর তার সঙ্গে দুটো গুজিয়ার প্যাকেট। আগেরবারেও দিয়েছিল অনেকগুলো লাড্ডু আর বড় একটা গুজিয়ার প্যাকেট। তা এবারে আর বড় গুজিয়ার প্যাকেট দেয়নি, দুটো ছোট ছোট গুজিয়ার প্যাকেট দিয়েছে। গুজিয়াটা খেতে খুব সুন্দর লাগে। এই যে বাড়ি এসছে আমার 11:30 বাজে। আর আমার জন্য নিয়ে এসছে কিছু টুকটাক খাবার। আসলে সবসময় প্রায় খিদে লাগে, তো বিকালের দিকে বা সন্ধ্যের দিকে কিছু খাওয়ার জন্য এই নিয়ে এসছে। কেক নিয়ে এসছে একটা, পটেটো চিপস, আর নিয়ে এসছে অনেকগুলো কেক। এগুলো কেক সব দেখতে পাচ্ছ।
আর লিটিল হার্ট যেটা, ওটা আমি খাই না, কিন্তু তাও নিয়ে এসছে। আর এখানে অনেকগুলো ছোট ছোট কেক। তো এইগুলো সবই আমার, যখন খেতে পাবে তখন খাওয়ার জন্য। আর তার সঙ্গে নিয়ে এসেছি, আমার ওষুধগুলো শেষ হয়ে গেছে, সেই জন্য এখানে ওষুধগুলো নিয়ে এসেছি। এটা হচ্ছে ক্যালসিয়াম, আর এটা হচ্ছে আয়রন ট্যাবলেট, আর তার সঙ্গে কিছু দরকারি জিনিস এগুলো নিয়ে এসছে। অনেকগুলো টাকা আজকে খরচ হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, সবগুলোই দরকারি। তো দুপুর হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে রান্না হয়েছে বেগুন দিয়ে আর বড়ি দিয়ে রান্না হয়েছে, ডিম ভাজি, আর এখানে উচ্ছে আলু ভাজি, আর তার সঙ্গে ফল কেটে নিয়ে এসেছি, দুটো লেবু আর পেয়ারা। তো চলো খাওয়া দাওয়া শেষ করি। আজকে ব্লগটা বেশি বাড়াবো না, তোমাদের ভাইয়া বাড়িতে আছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।